নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো মাত্র এক বাটি চিঁড়ে দিয়ে দারুণ স্বাদের একটি নাস্তার রেসিপি। হাতে যদি কম সময় থাকে তাহলে এইভাবে আপনারা এই নাস্তার রেসিপিটি তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য এখানে আমি এক বাটি চিঁড়ে নিয়ে নিয়েছি। আমি যেহেতু অল্প পরিমাণে তৈরি করব তার জন্য আমি পরিমাণটা কম নিয়েছি। আপনারা যে পরিমাণে তৈরি করবেন সেই পরিমাণ হিসাবে এখানে চিঁড়ের ব্যবহার করবেন। এবার আমি চিঁড়েটাকে ভালোভাবে দুবার ধুয়ে নেব। চিঁড়েতে কিন্তু অনেক নোংরা থাকে, তো চিঁড়েটাকে কিন্তু ভালোভাবে অবশ্যই ধুয়ে নেবেন। আমি এখানে চিঁড়েটাকে দুবার ধুয়ে নিচ্ছি ভালোভাবে। এই নাস্তাটা কিন্তু খুবই হেলদি এবং টেস্টি হয় খেতে। একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আমি এখানে দুবার ভালোভাবে ধুয়ে সামান্য জল দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আমার হাতে সময় কম ছিল বলে আমি পাঁচ মিনিট রেখেছি। আপনাদের যদি হাতে সময় থাকে তাহলে কিন্তু আধা ঘন্টার জন্য চিড়েটাকে একটু ভিজিয়ে রেখে দেবেন। এবার আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। পাঁচ মিনিট হয়ে গেছে, তো যে চিড়েটা ভিজিয়ে রেখেছি সেটা মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেব। এবার আমি এটাকে একটু মিক্সিতে পেস্ট করে নেব। আমি কিন্তু এখানে কোনো রকম জলের ব্যবহার করিনি, জল ছাড়াই কিন্তু আমি এখানে পেস্টটা করে নিয়েছি। আপনাদের যদি প্রয়োজনে জল লাগে তাহলে কিন্তু একটু জল দিয়ে পেস্টটা করে নেবেন। এবার আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে চিড়ের পেস্টটা নামিয়ে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি চিড়েটাকে নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু সবজি দিয়ে দেব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি একটা গাজরকে আমি গ্রেট করে নিয়েছি, সেই গ্রেট করা গাজর দিয়ে দেব। অর্ধেকটা দিয়ে দিচ্ছি টমেটো, টমেটোটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো বেশ কিছু ধনেপাতা কুচি আর ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। এখানে যদি আপনারা বাচ্চাদের জন্য তৈরি করে থাকেন তাহলে কিন্তু কাঁচা লঙ্কাটা স্কিপ করে যেতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, একদমই সামান্য একটু হলুদ, আর দিয়ে দেবো হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ি, সামান্য পরিমাণে ভাজা জিরে গুঁড়ি, আর দিয়ে দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ি, এক চা চামচ দিয়ে দেবো চাট মশলা আর সামান্য কস্তুরি মেথি। চাট মশলার পরিবর্তে কিন্তু এখানে আপনারা আমচুর পাউডারটাও দিতে পারেন, আর যদি হাতের কাছে দুটোর একটাও না থাকে তাহলে স্কিপ করে যেতে পারেন। এবার আমি সবকটা উপকরণ একটু ভালোভাবে মিশিয়ে নেব। এখানে যেহেতু ব্যাটারটা অনেকটাই গাঢ় তার জন্য এখানে সামান্য পরিমাণে জল দিয়ে এবার আমি ব্যাটারটাকে ভালোভাবে একটু মিশিয়ে নেব। এখানে কিন্তু আরও একটি উপকরণ দিতে হবে, যেটা না দিলে নাস্তাটা কিন্তু ভালোভাবে তৈরি হবে না।
এখানে দিয়ে দিয়েছিলাম আমি আগে দু চামচ বেসন, ওটা আমি শ্যুট করতে পারিনি, তো বেসনটা দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। আবারও আমি পরে আরও দু চামচ মতো বেসন দিয়ে আমি আবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এর গাঢ়ত্বটা দেখুন, ঠিক এরকম গাঢ়ত্বে কিন্তু তৈরি করে নিতে হবে। এবার আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দু চামচ মতো তেল দিয়ে দেব। তেলটাকে একটু হালকা গরম করে নেব। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এখানে এক চামচ করে এই ব্যাটারটা দিয়ে আমি একটু ছোট ছোট করে শেপ করে তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন, আবার একটু বড় বড় করেও তৈরি করে নিতে পারেন। তবে বড় করে তৈরি করলে উল্টাতে একটু অসুবিধা হতে পারে, তার জন্য একটু ছোট ছোট করেই আমি এখানে তৈরি করে নিচ্ছি। আমি তিনটে এখানে দিয়ে দিয়েছি আর ঢাকা দিয়ে এক মিনিটের জন্য হতে দেবো, যাতে যে সবজিগুলো দিয়েছি সেগুলো একটু সেদ্ধ হয়ে যায়। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেবো আর এইভাবেই কিন্তু উল্টে পাল্টে আমি একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। দেখুন এটা উল্টাতে গিয়ে কিন্তু ভাঁজ পড়ে গেছে, তো আমি এইভাবে একটু খুন্তি দিয়ে চেপে চেপে এটাকে শেপ করে নিলাম। আমি একইভাবে কিন্তু উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নেব। দেখুন দুপাশেই কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি আর এটা কিন্তু উপর থেকে খুবই ক্রিস্পি হয় খেতে, আর ভেতরে কিন্তু সফট হয়, আর এর টেস্টটা কিন্তু দুর্দান্ত আসে। এটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনও তৈরি করে দিতে পারেন, ওরা কিন্তু খুব মজা করে খাবে। আমি তুলে নিয়েছি আর ওই একই ফ্রাই প্যানে আমি বাকিগুলোকেও দিয়ে দেবো। এখানে যেহেতু আগে থেকেই তেল দেওয়া আছে তো পরে আর তেলের ব্যবহার আমি করলাম না। আমি কিন্তু একইভাবে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। দেখুন আমি সবগুলোকে একইভাবে ভেজে তুলে নিয়েছি। তৈরি হয়ে গেছে এক বাটি চিঁড়ে দিয়ে দারুণ স্বাদের একটি নাস্তার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে।
তাহলে আজ এই পর্যন্ত।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।